হৃদরোগে আক্রান্ত রোগীদের হৃদযন্ত্রে অথবা হার্টের রোগীদের রিং পরানোর কথা আমরা প্রায়ই শুনে থাকি, কিন্তু হার্টে কিভাবে রিং পরানো হয় বা বসানো হয় তা আমরা অনেকেই জানি না। দর্শক, আমাদের আজকের ভিডিওতে আলোচনা করব কিভাবে হার্টে রিং পরানো হয়। আমাদের চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ডাক্তাররা রোগীদের হার্টে করোনারি আর্টারি বা করোনারি ধমনীতে রিং পরিয়ে বা রিং স্থাপন করে থাকেন। এ করোনারি আর্টারি কি? করোনারি আর্টারি বা করোনারি ধমনী হল আমাদের হার্টের পেশিতে রক্ত ও অক্সিজেন সরবরাহের মূল কাজটি করে থাকে। কিন্তু করোনারি আর্টারি বা করোনারি ধমনীতে মাত্রাতিরিক্ত ফ্যাট কিংবা অন্য কোনো পদার্থ জমা হয়ে গেলে হার্টের রক্ত ও অক্সিজেন চলাচলের রাস্তাটা সরু বা চিকন হয়ে যায়, যার কারণে রোগী তার বুকে প্রচণ্ড ব্যথা অনুভব করে এবং রোগী অজ্ঞান হয়ে যায়, যাকে আমরা হার্ট অ্যাটাক বলে থাকি। ফলে রোগীর হার্টে রিং পরানোর প্রয়োজন পড়ে। রোগীর হার্টের রিং পরানোর জন্য প্রথম ধাপে রোগীর স্কিন বা চামড়ার নিচে থাকা ফিমোরাল আর্টারির মধ্য দিয়ে একটি নিডেল প্রবেশ করানো হয়। এ নিডেলের মাধ্যমে একটি ফ্লেক্সিবল ওয়্যার ফিমোরাল আর্টারিতে প্রবেশ করানো হয়। এরপর একটি ফ্লেক্সিবল ওয়্যারের মাধ্যমে একটি সরু টিউব ফিমোরাল আর্টারির মাধ্যমে করোনারি আর্টারিতে প্রবেশ করানো হয়। এ কাজের পুরো প্রক্রিয়াটি এক্স রে ডিভাইসের মাধ্যমে কম্পিউটারের ডাক্তার পর্যবেক্ষণ করেন। এর পরের ধাপে ডাক্তাররা ফ্লেক্সিবল ওয়্যারটি বের করে নেন। তখন শুধুমাত্র সরু টিউবটি আর্টারি বা ধমনির মধ্যে থাকে। এরপর সরু টিউবটির সাহায্যে হার্টের ব্লক স্থানটি চিহ্নিত করার জন্য পরীক্ষা নিরীক্ষা চালানো হয়। পরীক্ষা নিরীক্ষা করে ব্লকের স্থানটি চিহ্নিত করার পর পুনরায় ফ্লেক্সিবল তারটি হার্টের ভিতরে প্রবেশ করানো হয়ে থাকে এবং এ তারের মাধ্যমে ব্লক হয়ে যাওয়া স্থানটিতে একটি বেলুন প্রবেশ করানো হয়। বেলুনটি ব্লক হয়ে যাওয়া স্থানটিতে পৌঁছানোর পর এখানে বেলুনটি ফুলিয়ে ব্লক হয়ে যাওয়া স্থানটি প্রসারিত করা হয়, যেন হার্ট স্বাভাবিক সময়ের মতো রক্ত ও অক্সিজেন সরবরাহ করতে পারে। বেলুনটি চাপ দিয়ে ব্লক হয়ে যাওয়া স্থানটিতে প্রসারিত করার পর বেলুনটি বের করে আনা হয়। তারপর ব্লকের দৈর্ঘ্য অনুযায়ী একটি রিং ব্লক হয়ে যাওয়া স্থানটিতে প্রবেশ করানো হয় এবং আবারও বেলুনটি ফুলিয়ে রিংটিকে প্রয়োজন মতো প্রসারিত করে ধমনির দেয়ালে লাগিয়ে দেওয়া হয়। এরপর বেলুন ও ফ্লেক্সিবল তারটি বের করে আনা হয়। এভাবেই হার্টে রিং স্থাপন করে রোগীকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনা হয়। দর্শক, আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।